আল্লাহি রাব্বিল আলামিন সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই আর-রহমানির রহিম যিনি দয়াময় পরম দয়ালু মালিক ইয়াউমিদ্দিন কর্মফল দিবসের মালিক ইয়া কানা'বুদু ওয়া ইয়া কানাস্তাইন আমরা শুধু তোমারই ইবাদত করি শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আমাদেরকে সরল পথ প্রদর্শন করো সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদূবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন তাহাদের পথ जहाँ के तुम अनुग्रह दंग